আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার হাবিবুর রহমান ভূঁইয়া, নবজাতক শিশু বিশেষজ্ঞ, কর্মরত রয়েছি কুমিল্লা মেডিকেল কলেজের শিশু বিভাগে। আমরা দেখি যে ডাক্তাররা মাঝে মাঝে কিছু পরীক্ষা নিরীক্ষা করান নবজাতকের ক্ষেত্রে, এটাকে বলে স্ক্রিনিং। এবং স্ক্রিনিং পরীক্ষাটা হয়তো দেখাচ্ছে চোখের জন্য পরীক্ষা করাচ্ছে, এটাকে বলে আরওপি স্ক্রিনিং। কানের শ্রবণ শক্তির পরীক্ষা করাচ্ছে, অথবা অনেক টাকা খরচ করে, হাজার খানেক টাকা খরচ করে টিএসএইচ পরীক্ষা করাচ্ছেন। কারো কারো ক্ষেত্রে আপনার তার হিপ জয়েন্টে আলট্রাসাউন্ড করাচ্ছেন, অথবা তাকে হচ্ছে আপনার কোনো কিছু স্পেসিফিক পরীক্ষা দিচ্ছেন। তো এই যে স্ক্রিনিং, তখন একটু বিরক্ত হন অভিভাবকেরা যে শুধু শুধু এই রোগটা তো নাই মনে হচ্ছে, কেন করাচ্ছেন? আসলে স্ক্রিনিং ব্যাপারটা হচ্ছে এরকম একটা প্রক্রিয়া যে আমরা ভবিষ্যতের কোনো একটা জটিলতাকে এড়ানোর জন্য এই রোগটাকে দ্রুত ডায়াগনোসিস করে ফেললে, আমি যদি যথাযথ সময়ে পদক্ষেপ নিতে পারি, তাহলে পরবর্তীতে তার এই জটিলতাগুলো হওয়ার সম্ভাবনা কমে যায়। এই জন্য আমাদের লক্ষ্য থাকে যে যেই শিশুরা আপনার জন্ম হচ্ছে তাদের সবাইকে মোটামুটি এই স্ক্রিনিংগুলো করা। এর মধ্যে আমাদের দেশে প্রচলিত স্ক্রিনিংয়ের মধ্যে রয়েছে থাইরয়েড স্ক্রিনিং, যেটা হচ্ছে আমরা সিরাম টিএসএইচ পরীক্ষাটা সাধারণত করি বাচ্চার জন্মের পঞ্চম থেকে চোদ্দ দিন। আমি আমার পেশেন্টকে এই ব্যাপারে অনেক জোর দিই। তো দেখা যাচ্ছে অনেকে মনে করে এই যে বারোশো টাকা দিয়ে করলাম, রিপোর্টটা নর্মাল আসলো, ধুর শুধু শুধু পয়সা খরচ। কিন্তু বাস্তবতা হচ্ছে কোন একটি বাচ্চা যদি হাইপোথাইরয়েডিজম থাকে, সেক্ষেত্রে সে যদি এই পরীক্ষাটা করার কারণে ধরা পড়ে যায়, আমরা যদি আর্লি ওষুধ শুরু করে দিতে পারি, সেক্ষেত্রে তার এটার জন্য তেমন কোনো আর সাফারিংসে যেতে হয় না। কিন্তু যদি ধরেন এটা আমরা ডায়াগনোসিস করতে পারলাম না, এটা সে কয়েক মাস ধরে হাইপোথাইরয়েড কন্ডিশনে থাকলো, তখন তার যে ক্লিনিক্যাল ফিচারগুলো আসা শুরু করবে, তারপরে যদি আমি তাকে হচ্ছে ওষুধগুলো শুরু করি, তাহলে সেটার তার মধ্যে অলরেডি তার একটা ক্ষতি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেই বাচ্চাগুলো ছোট, বেসিক্যালি দুই হাজার গ্রামের কম, তারপর হচ্ছে যাদের হচ্ছে লং এনআইসিইউ স্টে ছিল বা যারা অক্সিজেন পেয়েছে, অথবা অক্সিজেন না পেলেও যে প্রিম্যাচিউর বাচ্চারা রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি স্ক্রিনিং করি। কারণ এখানে বাচ্চার এই অপরিণত নবজাতকের চোখের রেটিনার যে রক্তনালীগুলো, সেগুলো যদি সঠিকভাবে তৈরি না হয় এবং এলোমেলোভাবে তৈরি হয়, সেক্ষেত্রে সম্ভাবনা থাকে এই বাচ্চার অন্ধত্ব হওয়ার। আমরা যদি এইটা আমরা সাধারণত খুব বেশি রিস্ক হলে একুশ দিনে করে ফেলি, না হলে আমরা আঠাশ থেকে তিরিশ দিনে করি। তো সেক্ষেত্রে যেটা হয়, সাধারণত আমরা খুব হাই রিস্ক হলে একুশ থেকে একুশ দিনের মধ্যে করে ফেলি, না হলে তিরিশতম দিনে গিয়ে করি। তো এই স্ক্রিনিংটা করলে যেটা হয়, তার অন্ধত্ব হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, রেটিনা ঠিকভাবে ডেভেলপ করছে কিনা, সেখানকার রক্তনালীগুলো, সেটা আমরা সঠিকভাবে বুঝতে পারি এবং তার আলোকে আমরা কিছু পদক্ষেপ নেওয়ার সুযোগ থাকে এবং অবধারিতভাবে এর ফলে চেষ্টা করার সুযোগ থাকে যে আমরা তার অন্ধত্বকে প্রতিরোধ করার। সুতরাং আমরা এমন ঘটনাও ঘটেছে যে চিকিৎসক হয়তো বলেছেন, কিন্তু রোগীর লোকেরা হয়তো বুঝেন নাই, তো ওনারা পরে স্ক্রিনিংটা করান নাই বা ইনস্ট্রাকশনগুলো ফলো করেন নাই, পরে বাচ্চা বড় হওয়ার পরে দেখা গেছে যে অন্ধ হয়েছে এবং এটা নিয়ে মামলা মোকদ্দমা বিশাল জটিলতা হয়েছে। তখন ব্লেমিং পলিটিক্সটা শুরু হয়েছে যে ডাক্তার ঠিকভাবে বলে নাই, এরকম একটা ব্যাপার। আবার ওইদিকে বলছে না বলেছি কিন্তু ওরা এক্সিকিউট করে নাই, সুতরাং এরকম একটা ব্যাপার থাকে। তারপরে হচ্ছে হিয়ারিং স্ক্রিনিং, যে বাচ্চার শ্রবণ শক্তির পরীক্ষার স্ক্রিনিংটা। এখানে বুঝতে হবে যে এটা সব বাচ্চাদের আমাদের করতে হবে। আমরা দুই কানের তার শ্রবণ শক্তি রয়েছে কিনা, ধরেন আমরা ডাকলাম, আমরা মাঝে মাঝে চেক করে দেখি দুই কানের এখানে তালি দিয়ে দেখি যে সে ঠিকমতো শুনতে পাচ্ছে কিনা। এখন আমরা বুঝি যে মোটামুটি তার শ্রবণ শক্তি ঠিক আছে, কিন্তু আমরা কি শিওর হতে পারি যে আসলে দুই কানেরই ঠিক আছে নাকি সে এক কান দিয়ে শুনতেছে শব্দটা? এই জন্য আমরা যদি মেশিন দিয়ে খুব অল্প খরচেই পরীক্ষাটা করা যায়, পাঁচশো থেকে এক হাজার টাকা, অটো অ্যাকুস্টিক ইমিশন, তো ও এ ই স্ক্রিনিং। তো এই পরীক্ষাটা যদি করে ফেলি তাহলে আমরা মোটামুটি শিওর থাকি যে আসলে তার শ্রবণ শক্তির কোনো সমস্যা রয়েছে কিনা। এছাড়াও আমরা আরও কিছু স্ক্রিনিং করি জন্মের পরপর, যে বাচ্চার হৃদ মানে তার শরীরে কোনো হৃদযন্ত্রে কোনো জটিলতা রয়েছে কিনা এটা বোঝার জন্য তার হচ্ছে ডান হাত এবং যে কোনো পায়ের অক্সিজেনের স্যাচুরেশনটা নিয়ে আমরা তুলনা করে দেখি যে সেম নাকি এখানে ঘাটতি রয়েছে। এটা দিয়ে তার ক্রিটিক্যাল কনজেনিটাল হার্ট ডিজিজ অর্থাৎ খুব জটিল হার্ট ডিজিজগুলো রয়েছে কিনা বোঝার একটা সুযোগ পাওয়া যায়। এছাড়া আমরা চোখে ভিজুয়ালি তার শারীরিক কোনো ত্রুটি রয়েছে কিনা সেটা দেখি। তার হিপ জয়েন্ট, যে দুই পায়ের এই কুচকির এখানে যে সন্ধিটা, এই সন্ধিটা ঠিকভাবে তৈরি হয়েছে কিনা এইটা আমরা ক্লিনিক্যালি পরীক্ষা নিরীক্ষা করে দেখি। এরকম ক্লিনিক্যাল বেশ কিছু স্ক্রিনিং আমরা করি। তো এই যে স্ক্রিনিংগুলো, এগুলো এই জন্যই করা হয় যাতে আমরা আর্লি আমরা এই রোগগুলো ডায়াগনোসিস করতে পারি এবং হচ্ছে এর আলোকে বাচ্চার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারি, যেটা তার পরবর্তী জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্প্যাক্টফুল একটা ডিসিশন রাখতে পারবে। অনেক ক্ষেত্রে এটা নর্মাল হয়, নর্মাল হলে তো আলহামদুলিল্লাহ যে বাচ্চা ভালো রয়েছে। তো সবাই আশা করি স্ক্রিনিং এর ব্যাপারগুলোতে সচেতন হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।